নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি এমনই একটি শাক, তার গুণাগুণ শুনলে আপনারা অবশ্যই এই শাকটিকে নিয়মিত খাবার চেষ্টা করবেন। হাজার গুণসম্পন্ন এই শাকটি যদি আমরা নিয়মিত খাই তাহলে বিভিন্ন রোগ থেকে আমরা রেহাই পাব। এটি অনেক কম মূল্যে বাজারে কিনতে পাওয়া যায় বা গ্রাম বাংলায় খেতিতে বাড়ির আনাচে কানাচে এই শাকগুলো কিন্তু হয়ে থাকে। আমরা বাড়ির আনাচে কানাচে হয় বলে এই শাকটিকে অতটা আমরা আমল দিই না, কিন্তু এই শাকটার যে এত গুণাগুণ শুনলে আমরা খাই হয়তো অনেকেই, কিন্তু গুণাগুণটা শুনলে অনেকেই অবাক হয়ে যাবেন। আর এটি এমনই একটি শাক, এর গোড়া, ডান্ডা, ফুল কোনো জিনিসই কিন্তু এর ফেলা যায় না। চিকিৎসা শাস্ত্রে বলেছে এর নাকি সবটাই আমরা খেতে পারি, এর গুণ সবেতেই আছে। নিয়মিত এই শাক খেলে লোহিত কণিকার মাত্রা আমাদের শরীরে বৃদ্ধি পায়। এই শাকটি আমাদের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, অ্যানিমিয়া দূর করে। আমাদের অ্যানিমিয়া বা রক্ত অল্পতা থেকে এই শাক আমাদের রক্ষা করে। আজকাল অনেকেই অনিদ্রা যান, ঘুম আসে না ভালো করে, তাদের ক্ষেত্রে এইটি তিন চামচ মতো যদি খাওয়া হয় নিয়মিত, ঘুমের কোনো অসুবিধা হবে না, আর ঘুমের ওষুধ খাওয়ার কোনো দরকার পড়বে না। অনেকের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি আছে, বাজার থেকে ট্যাবলেট কিনে খান, কিন্তু আপনি জানেন কি কুলেখাড়া পাতার মধ্যে কতটা ক্যালসিয়াম আছে? কুলেখাড়ার রস আমাদের হাড় মজবুতিতে সাহায্য করে। ইমিউনিটির একটি মোক্ষম ওষুধ হলো এই কুলেখাড়া। আমাদের ইমিউনিটি শক্ত রেখে শরীরকে ভেতর থেকে মজবুত করতে হবে, তাতেও আমাদের হেল্প করবে এই কুলেখাড়ার শাক খান, পাতা খান, রস খান, যেভাবে করে খাবেন খান। পাতাটা বেছে নেওয়ার পরে কিন্তু এই কাণ্ডটা একদমই ফেলে দেবেন না, এটাতে কিন্তু আবার পরে একটু ফুটিয়ে নিয়ে ছোট্ট ছোট্ট পিস করে এই জলটাও কিন্তু পান করবেন। এর কোনো অংশটাই কিন্তু আপনারা ফেলবেন না। কাঁটাটা একটু সাবধানে বেছে নিয়ে পুরোটাই আমরা কাজে লাগাতে পারি। আমাদের ছোটোখাটো যদি কোনো কেটে যায় সেখানেও কিন্তু এর রস দিয়ে কাপড় দিয়ে বেঁধে দিলেও কিন্তু ক্ষতস্থান কিন্তু ভালো হয়ে যাবে। তবে বড় কাটাতে খবরদার লাগাতে যাবে না, তখন ডাক্তারের পরামর্শ নেওয়াই আমাদের উচিত। আমাদের ইউরিক অ্যাসিডকেও এই কুলেখাড়া শাক নিয়ন্ত্রণে রাখে। পাইলস, ফিস্চুলা সমস্ত রোগে এর ভীষণ উপকারী ওষুধ হিসেবে খুব ভালো কাজ করে। বাতের ব্যথা কমাতে গল ব্লাডারে এর খুব উপকার আছে। এটাকে আপনারা বয়েল করে খেতে পারেন, কাঁচা রস খেতে পারেন, কিন্তু যদি অনেকেও এই কাঁচাটা বয়েল করে খেতে পারে না, তখন আপনারা এটাকে শাক হিসাবেও খেতে পারেন। চলুন দেখা যাক আমরা কি করে একদম অল্প মশলা দিয়ে আর সবজি দিয়ে আমরা কি করে এটাকে বানিয়ে নেব। তো আসুন দেখে নিই। প্রথমে আমি এটাতে পাঁচ ফোড়ন দেব আর দুটো শুকনো লঙ্কা, কারণ পাঁচ ফোড়নের গন্ধটাও খুব ভালো লাগে, সঙ্গে মেথি আছে, প্লাস শুকনো লঙ্কাটা দিলে এই শাকটা খেতেও আমাদের ভালো লাগবে। আপনাদের ঘরে যা সবজি থাকবে সেই দিয়েই শাকটাকে বানিয়ে নেবেন, যেটা আপনাদের খেতে ভালো লাগবে। আমি দিয়েছি আলু আর একটু দিয়েছি আমি কুমড়ো। আলু কুমড়ো দিয়ে শাকটা আমি বানাবো। এই শাকটা সামান্য একটু খসখসে টাইপের, সেই জন্য ওটাকে একটু কিছু দিয়ে শাকটাকে বানাতে হবে, শুধু করলে কিন্তু শাকটা ভালো লাগবে না। সেই জন্য আলু দিয়েছি আর কুমড়ো দিয়েছি। আপনারা বেগুন দিতে পারেন, যা সবজি থাকবে ঘরে সেটা দিয়ে আপনারা করতে পারবেন। আমি সামান্য একটু নুন দেব, দিয়ে আলু আর কুমড়োটাকে ঢাকা দিয়ে দিয়ে সামান্য ভেজে নেব, আর একটু ঢাকা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এইভাবে আমি নাড়বো আর একটু করে মাঝে মাঝে ঢাকা দিয়ে দেবো, তাহলে আলু কুমড়োটা নরম হয়ে যাবে। তো মোটামুটি একটু নরম হয়ে গেছে আমার, আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলোকে এবার আমি নেড়ে নেব। এবার আপনারা বেশি বেশি করে শাক দিতে পারেন, সবজি কম দিতে পারেন, বা সবজি বেশি দিতে পারেন, শাক কম দিতে পারেন। এই শাকের টেস্টটা কিন্তু একটু অন্যরকম, অনেকে খেতে পারেন না, কিন্তু আমরা সব সময় এটাকে ওষুধ হিসেবেই খাবো। সেই জন্য যা হোক করে কিন্তু শাকটাকে আমাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। এবার সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য হলুদ আর একটু নুন দিয়ে, আলুতে আমি নুন দিয়েছি, নুনটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন। তো এইভাবে আমরা শাকটাকে করে নিচ্ছি। বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেও এই শাকটা খুবই উপকার, যেহেতু আমাদের অনেক ক্ষেত্রে আমাদের হিমোগ্লোবিনটা বেশি দরকার পড়ে, সেই জন্য আমাদের মেয়েদের এই শাকটা খাওয়া খুব ভালো আর খুব হেল্পফুল। আমাদের কাছাকাছি এই শাকটা বাজারে খুবই কম দামে পাওয়া যায়, আপনারা অবশ্যই নিয়ে আসবেন, যেটি খাবার চেষ্টা করবেন। অন্য শাকও খেতে হবে, কিন্তু সপ্তাহে দুদিন এই শাকটা দুদিন কিংবা তিন দিন রাখবেন, দেখবেন খুবই আপনারা উপকারিত এর পাবেন। তো এইভাবে শাকটাকে আমি ভেজে নিলাম। এটা কিন্তু আমি জল দেব না, শাকের জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। ব্যাস, এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এতে কিন্তু একদম বেশি মশলা দেওয়া যাবে না, আর একটু কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা খুবই সুন্দর লাগবে। কাঁচা লঙ্কার গন্ধটা সুন্দর লাগলে শাকটা খেতে একটু ভালো লাগবে, একটু অন্যরকম শাকটার স্বাদ। তো আমার কিন্তু মোটামুটি শাকটা ভাজা হয়ে গেছে, জল দেবো না, একদম শুকনো শুকনো করে কিন্তু এটা শাক তো আমরা ভাতের শুরুতেই খাই, আর গরম ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। তো এইভাবে এই শাকটা কিন্তু আমি বানিয়ে নিলাম। আপনারা অবশ্যই শাকটাকে আপনাদের মতো করে বানাবেন, কিন্তু শাকটা খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।